যখন এই ধোঁকাবাজি শিখে গিয়েছে তারও একটা দৃষ্টান্ত আমরা দেখতে পাচ্ছি যে তারা একটা এরকম একটি গোপন বৈঠক করে এসে সেটা এখন মিডিয়ার সামনে অস্বীকার করছে এবং সেটা ঢাকার জন্য তারা বলছে যে তারা আসলে কক্সবাজারে তারা ঘুরতে গিয়েছিল, মজা করতে গিয়েছিল। তো এখন আপনারা নিশ্চয়ই ভালো করে জানেন প্রিয় দর্শক যে আজকে যখন জাতির উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন বা আমাদের এই যে একটা জুলাই আন্দোলনের বর্ষপূর্তি, এই ধরনের একটা গুরুত্বপূর্ণ দিনে সব কাজ ফেলে রেখে তারা ঘুরতে কক্সবাজারে গিয়েছে, এটা কতটুকু বিশ্বাসযোগ্য সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। অর্থাৎ আমাদের এই দেশকে নিয়ে তারা যে নতুন ষড়যন্ত্র করছে, যেখানে আপনারা দেখেছেন যে উপদেষ্টার পদে থাকা মাহফুজ আলম তিনি স্টেটাস দিয়েছেন যে তিনি নাকি এক এগারোর পদধ্বনি শুনতে পারছেন এবং সেটা বলার পরে তিনি আবার সেই স্ট্যাটাসটি ডিলিটও করে দিয়েছেন। তো এই যে যারা মুখে এক এগারোর কথা বলছে বা এক এগারোর পদধ্বনির আভাস পাচ্ছে, তারাই আবার দেখা যাচ্ছে যে ষড়যন্ত্র করতে তারা পিটার হাসের সাথে দেখা করতে যাচ্ছেন এবং তা আবার ঢাকায় নয় কক্সবাজারে চলে যাচ্ছেন এবং আজকের মতো একটি দিনে চলে যাচ্ছেন। তো তখন আমরা আসলে বুঝতে পারি যে আসলে ষড়যন্ত্রের খেলাগুলো কারা খেলছে বা কেন খেলছে। তো প্রিয় দর্শক, আসলে এই দেশটাকে নিয়ে এনসিপির নেতারা তারা ষড়যন্ত্র করবে বা তারা এ ধরনের কর্মকাণ্ড করবে, এটা আসলে আজ থেকে এক বছর আগে কিন্তু আমরা কল্পনাও করিনি, কারণ তারা তো আমাদের এই আন্দোলনের মহানায়ক ছিল এবং তাদেরকে তো আমরা মাথায় তুলেই রেখেছি। কিন্তু এখন দেখা যাচ্ছে যে জাস্ট ক্ষমতাটাকে আঁকড়ে ধরে রাখার জন্য আজকে পিটার হাসের কাছে তাদের ধর্ণা দিতে হচ্ছে এবং তাকে অনুরোধ করতে হচ্ছে যে আপনি ডক্টর ইউনূসকে থামান, তিনি যেন আজকে কোনো অবস্থাতেই জুলাই সনদ ঘোষণার সময় তিনি যেন আবার ওই নির্বাচনের তারিখ যেন ফেব্রুয়ারি মাসে তিনি ঘোষণা করে না দেন। তো আজকে মূলত এটাই তারা অনুরোধ করেছে পিটার হাসের কাছে যে আপনি ডক্টর ইউনূসকে থামান।